আমার খবর।
শান্তিনিকেতনের সোনাঝুড়ি সোনা ঝরে গেছে, জং ধরা লোহায় পরিণত হয়েছে। সোনাঝুরি বাঁচাতে আদালতের দ্বারস্থ হতে চলেছেন পরিবেশবিদ সুভাষ দত্ত। তিনি এদিন শান্তিনিকেতনে আসেন, এসে ঘুরে দেখেন সোনাঝুরি খোয়াইয়ের জঙ্গল, যা আজ বিলুপ্তির পথে। সোনাঝুরি জঙ্গল এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান জায়গা হয়ে উঠেছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা হুতাশ করলেও কলকাতার বাসিন্দাদের জন্য সোনাঝুরি হাট মনোরঞ্জনের জায়গা হয়ে উঠেছে, যার ফলে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে শান্তিনিকেতনের সোনাঝুরি হাট সংরক্ষিত জায়গা বন দপ্তরের। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট কয়েকজন স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে গড়ে উঠেছিল, তবে কেবলমাত্র শনিবার ছাড়া অন্য কোনো দিন বসত না হাট। এই হাটের আরেকটি মূল উদ্দেশ্য ছিল এখানকার স্থানীয় হস্তশিল্পীদের নিজের তৈরি কাজ বিকিকিনি করা হতো এখানে। কিন্তু আজ সেই সোনাঝুরি হাট বিশাল চেহারা গ্রহণ করেছে। প্রতিদিন ব্যবসায়ীদের সংখ্যা বেড়েই চলেছে, তবে তাদের নিজেদের তৈরি নয়, কলকাতা থেকে গাড়িতে মাল নিয়ে এসে বিকিকিনি করছেন অনেক ব্যবসায়ী। তাই তার প্রতিবাদে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পরিবেশবিদ সুভাষ দত্ত। তিনি তার বক্তব্যে জানিয়েছেন, শান্তিনিকেতনের সোনাঝুরি সোনা ঝরে গেছে, জং ধরা লোহায় পরিণত হয়েছে। কেবল সোনাঝুরি হাটই ঘুরে দেখলেন না, ঘুরে দেখলেন হাটের পাশে গড়ে ওঠা হোটেল রিসোর্টগুলি। হতবাক হয়ে পড়েন সুভাষবাবু।
সোনাঝুরির সোনা ঝরে গেছে, এটা জং ধরা লোহা। সোনাঝুরি গাছ তো সুন্দর নাম, তার সুন্দর কাম মানে কাজ। এত সুন্দর একটা অক্সিজেন স্পট, ফরেস্ট ডিপার্টমেন্টের ল্যান্ড, নন ফরেস্ট অ্যাক্টিভিটিতে as per forest act it is not permissible. যা দেখলাম, যা হচ্ছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার আমি ব্যক্ত করতে পারবো না, আমার অক্ষমতা যে এটা এইভাবে হওয়া উচিত না। আমি প্রায় কুড়ি পঁচিশ বছর আগে হবে যে অরিজিনাল সোনাঝুরি হাট যেখানে ছিল, ওই সে বাড়ির সামনে, ওটাকে দুর্গাবাড়ি বলে, তার সামনে সেটা দেখেছি। একেবারে গ্রামের প্রান্তিক মানুষ তারা নিজে হাতে তৈরি করে এনে ওখানে বিক্রি করতেন। আমি তাদের কাছ থেকে জিনিস কিনতাম এবং সেটা দেখে একটা মনে হতো যেন একটা মাটির সাথে আমাদের একটা যোগসূত্র স্থাপিত হচ্ছে। এখন আমি বছর দশেক আর এখানে আসি না, এবং আমার বাড়িতেও কথা হয়েছে যে চলো না, ওখানে যেতে পারবো না, গেলে সে সেলুলার জেল যেমন আমি আন্দামানে গিয়ে দেখতে পারিনি, মানে ওখানে জেল দেখতে গেলে তখন আমার মনে পড়বে যে যারা স্বাধীনতার জন্য লড়াই করে, যারা মৃত্যুবরণ করেছে, ওইরকম অত্যাচার সহ্য করেছে, আর এখন স্বাধীনতার পরে এই লোকগুলো কীভাবে এটাকে মিসইউজ করছে, ওই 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 ভেবে আমি সেলুলার জেল দেখতে যাইনি। একমাত্র বোধহয় ব্যতিক্রমী মানুষ সেরকম আমি ওই ব্যতিক্রমটা দেখতে পাচ্ছিলাম না, যেটা আমি সোনাঝুরির আসল হাট দেখেছি শনিবারে বসতো, সেটা কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব সেটা রোজ বসুন, রোজ বসুন, রোজ লাগান, কি হচ্ছে? এটাকে বলে ভূগোলের ইতিহাস গতি। আজকে আমরা তবু সোনাঝুরির জঙ্গল দেখতে পাচ্ছি বা ফরেস্ট দেখতে পাচ্ছি, আগামী প্রজন্ম বা একটা প্রজন্ম পরে তারা ইতিহাস বই পড়ে জানবে যে এখানে একটা জঙ্গল ছিল বা সোনাঝুরি নামে একটা জঙ্গল ছিল। এই ইতিহাসের মানে ভূগোলের ইতিহাস গতি গতি যদি আমরা রুদ্ধ করতে বা আটকাতে না পারি, তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ আছে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা ঋণী, সেই ঋণ কিন্তু আমরা শোধ করতে পারবো না।
প্রকৃতির কি অবস্থা দেখলেন প্রকৃতির?
কি কি পদক্ষেপ,
না, প্রকৃতি তো প্রকৃতিকে তো আমরা মা বলি। আমি একটা স্লোগান দিতাম অনেক আগে, মায়ের প্রতি বঞ্চনা আমরা সইব না। আজকে সেই কথা বলার, আজকে বন্দুক নিয়ে লড়াই করে অনেকে, সশস্ত্র বিপ্লব করে, কালকে পুজোর নামে সবাই জয়ধ্বনি হরিবোল দিতে আরম্ভ করলো। কিন্তু যদি এই ফরেস্টকে আমরা না বাঁচাতে পারি, এটাকে যদি রক্ষা আমরা করতে না পারি, তাহলে পরে কিন্তু আমরা আমার হরিবোলও দিতে পারবো না। আমাদের নিজেদের হরিবোলটা নিজেদেরই বলতে হবে। সুতরাং এটাকে বন্ধ করতে হবে।
কি ভাবনা চিন্তা, কি পদক্ষেপ নেবেন?
আমি পরিবেশ আদালতের কাছে যাব, আমরা তো মোল্লার দরু মসজিদ পর্যন্ত, তারপরে সুপ্রিম কোর্ট, দেখি আদালত কি বিচার দেয়। দেরিতে হলেও কিছু তো আছে।
বন দপ্তর বন দপ্তরের জায়গায় একটি ব্যবসায়িক হাট, এটা কতটা আইনি?
কি কি
না, এটা তো বন্য নিয়ম হচ্ছে forest, as per forest conservation act and Indian forest act, forest এরিয়াতে কোনো নন ফরেস্ট অ্যাক্টিভিটি চলবে না, যেটা জঙ্গলের সাথে সম্পর্কযুক্ত নয় সেই কাজ চলবে না। এটার সাথে জঙ্গলের কি সম্পর্ক আছে? যা দেখলাম তো গাছের গাছগুলোকে অনাদরে নয়, গাছগুলোকে কিছু একটা করে সেগুলোকে মেরে ফেলা হচ্ছে, তারপর সেই গাছ কেটে তার লাকড়ি বা তার কাঠ জোগাড় করে হয় ফার্নিচার হচ্ছে না রান্না হচ্ছে, এবং বলা হচ্ছে যে আমরা কাঠে রান্না করে টুরিস্টদেরকে আকর্ষণ করা হচ্ছে। সুতরাং এই অনাচার এটা বন্ধ হওয়া উচিত অবিলম্বে।
হোটেল, অনেক হোটেল রিসোর্টও দেখা গেল জঙ্গল।
এই হোটেল রিসোর্টগুলো তখন আমি যখন এসেছিলাম তখন ছিল না, কিছু কিছু আরম্ভ হচ্ছিল। এবং যেভাবে আমরা আগ্রাসন মানুষের, বক্সা টাইগার রিজার্ভের যে বলছে যে হ্যাঁ বন্যপ্রাণীদের জন্য ওখানে টিকিট চালু হবে, মানুষের জন্য ফ্রি হয়ে গেছে, এখানেও হয়তো তাই হবে একদিন। আর আমাদের প্রবেশাধিকার, প্রবেশ কোথায় করব? এত গাড়ি, এত মানুষ, এত প্লাস্টিক, এত সলিড ওয়েস্ট, এত লিকুইড ওয়েস্ট যদি এখান থেকে বেরোয়, যার নিষ্ক্রমণের কোনো ব্যবস্থা নেই, তাহলে পরে এটা একটা জঞ্জালের স্তূপে পরিণত হবে।
সুপ্রিম কোর্টের রায়ে এগারোখানা মৌজা কাজ বন্ধ আছে, নির্মাণ কাজ বন্ধ আছে, অথচ এই শান্তিনিকেতনে রমরমিয়ে নির্মাণ কাজ চলছে। এখানে আপনি ঘুরে দেখলেন, কি বলবেন?
না, আমি দেখো এগুলো তো বলার কিছু নেই। আইন বলি কি, সাধারণ মানুষের জন্য, কিন্তু যারা এগুলো করে তারা অসাধারণ মানুষ। সুতরাং অসাধারণ মানুষ আইনের ঊর্ধ্বে। একজন জাস্টিসের বাড়ি থেকে অত টাকা পাওয়া গেল, আমার বাড়ি থেকে যদি তার একশো ভাগের এক ভাগ পাওয়া যেত, আমাকে হাত করে পুড়িয়ে নিয়ে যেত। সুতরাং প্রতিষ্ঠিত মানুষের জন্য, প্রভাবশালীদের জন্য একরকম আইন, আর যারা সাধারণ মানুষ তাদের জন্য আরেক রকম আইন। সুপ্রিম কোর্ট যতই বলুক, যত যতদিন না মানুষ সচেতন হবে, যতদিন না সমাজ সচেতন হবে, যতদিন না মিডিয়া এটাকে স্ট্রংলি সাপোর্ট করবে এবং আমাদের মতো অ্যাক্টিভিস্টরা এটার জন্য লড়াই করবে, আমাদের অনেক রিস্ক নিতে হয়, তাহলে পরে কিন্তু কিছু হবে না। একটা বার্তা আমি দিতে চাইছি যে একটা স্লোগান দিত না কমিউনিস্টরা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াই এ লড়াই জিততে হবে। আমার মনে হয় প্রকৃতি পরিবেশকে বাঁচানোর জন্য যে লড়াই, সেই লড়াই আমাদের লড়তে হবে, জিততে হবে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, Birbhum. আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।